উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন উপলক্ষে এই নির্বাচনকে সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে পালনের লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ড অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি নিয়োজিত রয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ কোস্টগার্ড চাঁদপুর দুইয়ের উত্তর মতলব এর উপজেলার দায়িত্বে নিয়োজিত রয়েছে। এ সকল কেন্দ্রের নিরাপত্তার নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ডের একাধিক প্লাটুন, তিনটি উচ্চ সম্পন্ন গতিসম্পন্ন বোট এবং দুটি উচ্চ গতিসম্পন্ন জাহাজ সার্বক্ষণিক টহলে নিয়োজিত রয়েছে। বাংলাদেশ কোস্টগার্ড এই নির্বাচনী কার্যক্রম নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে তাদের এই কার্যক্রম নির্বাচন পূর্ববর্তী, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী সময়ে অব্যাহত রাখবে।